পদত্যাগ করলেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘোষণা Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের। দেশ চালাতে শীঘ্রই গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবারই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা বললেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে সোমবার সকাল থেকেই জল্পনা ছিল। একাধিক সংবাদ মাধ্যমে সে বিষয়ে প্রতিবেদনও প্রকাশিত হয়। শেষ পর্যন্ত দুপুর 3:30 প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করার কথা সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সংবাদ সংস্থা সূত্রের খবর অনুযায়ী পদত্যাগ করার পরই গণভবন ছাড়েন শেখ হাসিনা। গণভবন থেকেই বোন রেহানাকে সঙ্গে নিয়ে সেনার হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। সংবাদ সংস্থা সূত্রের খবর তেমনই। দেশে শান্তি কায়েমে জনতা এবং আন্দোলনকারী পড়ুয়াদের সহযোগিতা চেয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
যে দেশে একটা ক্রান্তিকাল চলছে, আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন, দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে রবিবার পর্যন্ত Bangladesh এ প্রাণহানি হয় কম করে ৯৭ জনের। প্রতিবাদে সোমবার ঢাকায় লং মার্চের ডাক দেন আন্দোলনকারীরা। সকাল থেকেই শুরু হয় বিক্ষোভ। কারফিউর মধ্যে রাজপথে জমায়েত করতে শুরু করেন বিক্ষোভকারীরা। প্রথমে 4G internet এবং ব্রডব্যান্ড পরিষেবা বন্ধ করে রাখা হলেও পরে তা তুলে নিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এদিকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের সামনে বাড়তে থাকে ভিড়। এই পরিস্থিতিতে ধৈর্য ধরার আবেদন করেন দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশি সময় বেলা 2টোয় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা থাকলেও তা বিলম্বিত হয়। ঘণ্টাখানেক পর সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি ঘোষণা করেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই সময় দেশ চালাবে অন্তর্বর্তীকালীন সরকার। এদিন রাজনৈতিক দলের নেতৃত্ব সহ সুশীল সমাজের প্রতিনিধিদের মধ্যে বৈঠক করেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্তের কথা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
জামাত, বিএনপি, জাতীয় পার্টির নেতৃবৃন্দ থাকলেও এই বৈঠকে উপস্থিত ছিল না দেশের শাসক দল আওয়ামী লীগের কোনো প্রতিনিধি। এই বৈঠকে ছিলেন সুশীল সমাজের প্রতিনিধি। বর্তমানে দেশের শান্তি শৃঙ্খলার যাবতীয় দায়িত্ব নিচ্ছে সেনা, তারাই কাজ চালিয়ে যাবে, ঘোষণা সেনাপ্রধানের।